দেখে যা কি সুন্দর শশা।
দুইটা।
হুম হুম ছিঁড়ো শশাগুলা। এই যে
দুটোটাই।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, খাড়া খাড়া, এইভাবে ছিঁড়ে তারা আমি। এই যে ক্ষেতের শশা,
আরে আস্তে আমার গাকে।
খাড়া, এই যে ক্ষেতের শশা।
আরে চাচা তাকায় রইছে।
দূর থেকে দূর থেকে কর, অফ কর। ওদিকে কি আসছে? সামনে না, সামনে। এই যে মরিচ, কারেন্ট মরিচ, এত জাল, প্রচুর জাল।
Live stream.
এই যে কি পরিমাণ যে জাল এই মরিচগুলা। একটু বিচি। হুম, এই যে মরিচের বিচিগুলো আবার এই জায়গায় ফালায় রাখুন, আবার এটি থেকে চারা হবে। আমি এইভাবেই সব মরিচের চারা করি, অনেক চারা করছি, মরিচও খাই সব সময়।
কারাইয়া বসছে। আমিও র্যাকেট নামাইছি। বাবা, আমি র্যাকেট খেলবো।
এই যে ছাদ বাগান থেকে আজকের সংগ্রহ এগুলা। এই যে দূর থেকে কর, দূর।
ওই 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 বৃষ্টি পড়ে।
হ্যাঁ ওদিকে
ওই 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 বৃষ্টি পড়ে।
ওই আগাটা কেটে দে। নাও চাকু নাও। হ্যাঁ কাট, এখান থেকেই কাট। হুম টান দাও। হুম আবার ওই যে এই জায়গায় একটা আগা আছে না?
গাছ কোন কোন জায়গায় গেছে গা?
এইটা
হুম এটা না, ওই যে ওই যে তোর পায়ের লগেরটা। একেবারে এত উপরে না, হুনতেই কাট। হুম এবার এই গাছগুলা সব উঠাই দিয়েছে ইয়ার গুলা, এটির লেগে গাছ বাইতে পারে না, নষ্ট করে একেবারে হুনতেছি। এটি টান দিলেই আয় পারে, চাকু লাগে আবার।
সেটা
আহ চাকুটারে দিব হন শেষ করে। ও পাশে আরো আছে, দেখ কি করে। হাতে করে লই আই, ফালাইস না। আর ইয়া করিস না, লাস্টে কথা কই আবার করিস না। আয় আয় আয়, এটা কি ইয়া? এটা হালাইস না আমার। এটা কি ওই যে কুচিল্লা পাতা নাকি? না না এটা খাই এই যে করতেছ, এই যে আজকের সংগ্রহ ছাদ বাগান থেকে, এই যে শসা ছাদ বাগানের সংগ্রহ।